বিএনপির দুঃসময়ে ক্ষমতাসীন দলের সাথে গণতান্ত্রিক আন্দোলন সংগ্রামে সামনে থেকে নেতৃত্ব দিয়েছেন তরুণ নেতা ইশরাক হোসেন। খুব অল্পদিনেই জয় করেছেন ভোটার, কর্মী এবং সাধারণ মানুষের হৃদয়। পেয়েছেন সারা দেশে জনতার মেয়র হিসেবে পরিচিতি। কর্মীরা মনে করেন তাদের জন্য এক নিবেদিত প্রাণ ইঞ্জিনিয়ার ইশরাক হোসেন। ইশরাক 1987 সালের 5 এপ্রিল জন্মগ্রহণ করেন। পিতা ছিলেন বাংলাদেশের একজন রাজনীতিবিদ, সাবেক মন্ত্রী এবং অবিভক্ত ঢাকা সিটি কর্পোরেশনের সর্বশেষ মেয়র সাদেক হোসেন খোকা। খোকা জাতীয়তাবাদী দলের সহসভাপতি এবং অবিভক্ত ঢাকা মহানগর বিএনপির সভাপতিও ছিলেন দীর্ঘদিন। পিতার হাত ধরেই রাজনীতিতে আসেন ইশরাক। শুরুতে রাজনীতি করবে এমন চিন্তা ছিল না তার, কিন্তু পরিবার ও বাবার নির্দেশে এবং দলের সিনিয়র নেতাদের পরামর্শে মানুষের পাশে থাকার তীব্র বাসনা থেকেই রাজনীতি শুরু করে। বিদেশের মাটিতে পড়ালেখা করলেও দেশপ্রেম যেন দূরে ঠেলে দিতে পারেনি তাকে। করোনা মহামারীতে ছিলেন একজন প্রথম সারির যোদ্ধা। দরিদ্র এবং অসহায় মানুষের কাছে এক আশ্রয়ের ঠিকানা হিসেবেও পরিণত হয়েছেন ইঞ্জিনিয়ার ইশরাক। স্কলাস্টিকা স্কুল থেকে ও লেভেল এবং এ লেভেল শেষে উচ্চশিক্ষার জন্য ইউনিভার্সিটি অব হার্টফোর্ডশায়ারে যুক্তরাজ্যে যায়। সেখানে মেকানিক্যাল ইঞ্জিনিয়ারিংয়ে আন্ডার গ্র্যাজুয়েশন মাস্টার্স শেষ করে। অভিজ্ঞতা অর্জনের জন্য কয়েকটি স্থানীয় মোটরগাড়ি সংস্থায় কাজও করেছে ইশরাক। 2020 সালে ঢাকা দক্ষিণ সিটি কর্পোরেশন নির্বাচনে বিএনপির মেয়র প্রার্থী হিসেবে প্রতিদ্বন্দ্বিতা করেন ইশরাক। নির্বাচনে হেরে গেলেও বিএনপির নেতাকর্মীরা তাকে উপাধি দেন জনতার মেয়র হিসেবে। বর্তমানে তিনি বিএনপির আন্তর্জাতিক বিষয়ক কমিটির সদস্য ও ঢাকা মহানগর বিএনপির সিনিয়র সদস্য। ইজমু আহমেদ, Sunbd।